ত্রিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সন্ধ্যাবেলা আমি বাড়িতে চা পান করছিলাম। ঠিক সেই সময় একটি জরুরি টেলিফোন করে আমাকে বিড়লা হাউসে ডাকা হয়। প্রার্থনা সভায় যাওয়ার পথে গান্ধীজি গুলিবিদ্ধ হয়েছেন। আমি মর্মাহত হয়ে নিথর দেহে গাড়িতে উঠলাম। বিড়লা হাউসে গান্ধীজির আত্মীয় এবং অনুগামীরা তার নিথর দেহের চারদিকে দাঁড়িয়েছিল। গান্ধীজি শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় ঘরের মধ্যে নিস্তব্ধতা বিরাজ করছিল। বাপুজির মৃত্যু সংবাদ বাতাসে আগুন ছড়িয়ে পড়ার মতো দিল্লিতে ছড়িয়ে পড়েছিল। শোকাচ্ছন্ন পুরুষ এবং মহিলারা দল বেঁধে বিড়লা হাউসের চারিদিকে একত্রিত হয়েছিল। প্রতিটি জানালার বাইরে যে কেউ বাদামি আবহাওয়া মুখগুলি দেখতে পাচ্ছিল। তারা কোনো শব্দ করেনি। সেখানে অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করছিল, যেন মনে হচ্ছিল কয়েক মিনিটের জন্য তাদের কাছে সময় স্তব্ধ হয়ে গিয়েছে। লোকেরা এতটাই স্তব্ধ হয়ে গিয়েছিল যে শুরুতে তারা কথা বলতে পারেনি। পরে তারা উচ্চ স্বরে চিৎকার করে কান্নাতে ভেঙে পড়ে। তারা বাড়িতে প্রবেশের জন্য হুড়োহুড়িতে এসে পড়ে। যখন ঘোষণা করা হল গান্ধীজির শেষকৃত্য সম্পাদন হওয়ার আগে তাকে দেখার অনুমতি তাদের দেওয়া হবে, তখন তারা কিছুটা শান্ত হল। ভালোবাসার মানুষটিকে হারানোর আঘাত যখন কেউ পায়, তখন সে আক্ষেপ করে, সে চিরতরে বিদায় নেওয়ার পর এখন আমার কি হবে? নিস্তব্ধভাবেই এই প্রশ্নটি শোকার্ত মানুষগুলির মনে সর্বাগ্রে স্থান গ্রহণ করেছিল। তাদের দেখছিলাম হারানো শিশুদের মতো মনে হচ্ছিল। আমরা যারা বসেছিলাম তখনও শোকার্ত এবং অবিশ্বাসী হয়ে, তাদের অনেকের মনেই এই প্রশ্নটি ছিল। আমরা রেডিওর ধারাভাষ্য শুনলাম, যেখানে ভারতবাসীকে বাপুর প্রয়াণের সংবাদ দেওয়া করা হল। গান্ধীজির মৃত্যুর একদিন পর তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা ছিল। যে পথ দিয়ে অন্তর্জলী যাত্রা নিয়ে যাওয়ার কথা ছিল, তার পাশে লোকেরা বেশ কয়েক ঘণ্টা আগে থেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। শ্রীমতী নাইডুর কন্যা পদ্মাসী আমাদের সকলের হয়ে ঘোষণা করেছিলেন যে আমরা হাঁটব। এই শেষবারের মতো আমরা বাপুর সঙ্গে হাঁটব। এটি একটি বেদনাদায়ক পদযাত্রা ছিল। হাজার হাজার মানুষ পদযাত্রা লক্ষ্য করেছিল। ফুলে আচ্ছাদিত বাপুর শরীর খোলা লরির ওপর শায়িত ছিল।
হাজার হাজার মানুষ কান্নায় ভেঙে পড়েছিল এবং তারা বাপুর চরণ স্পর্শ করতে চেষ্টা করছিল। প্রচণ্ড ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়েছিল। আমি যেমন ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছিলাম, আমি বুঝতে পারলাম যে আমি শুধুমাত্র শোকাচ্ছন্ন মানুষদের মধ্যে ছিলাম না, এটি ভারতবাসীর প্রিয় নেতার শেষ যাত্রার থেকে অধিক মাত্রায় কিছু বহন করছিল। আমি সেই সমস্ত মানুষদের মধ্যে একজন ছিলাম যাদের কাছে বাপুর সঙ্গে হাঁটাই একটি বিশেষ অর্থ এবং ইতিহাস নিয়ে আসত। ভারতবাসীর সাম্প্রতিক শান্ত এবং অশান্ত ইতিহাসের মধ্যে দিয়ে আমরা বাপুর সঙ্গে হেঁটেছিলাম। আমরা বিষয়টি মেনে নিতে পারছিলাম না যে যে মানুষটি বিভিন্ন কঠিন সময়ে আমাদের নেতৃত্ব দিয়েছেন, তিনি আর আমাদের সঙ্গে হাঁটবেন না।